আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আজকে রান্না করব কচুর মুখি দিয়ে মাছের মাথা। অনেকে আমরা কচুর মুখিকে আবার কচুর ছড়া নামেও চিনে থাকি, এক এক অঞ্চল এক এক নামে পরিচিত। অনেকে বলেন কচুর মুখি গলা ধরে, অনেকে বলেন কচুর মুখি ভালোভাবে সিদ্ধ হয় না, গলে যায়। আজকে আপনাদেরকে পারফেক্টভাবে দেখাবো, আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন অবশ্যই। অনেকে কালার নষ্ট হয়ে যায়, খেতে ভালো হয় না, এই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার রান্না করলে খেতে গুণে মানে হবে ভরপুর, এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। আমি এখানে মাছের মাথা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে মাছের পিস দিয়েও করতে পারেন, আমি মাছকে মাথা দিয়ে করছি। এখানে আমি মাছগুলো আগে থেকে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এখানে আমি লবণ দিয়ে নিলাম পরিমাণ অনুযায়ী, যেহেতু আমি মাছটা ভাজবো। হালকা একটু হলুদ গুঁড়া নিয়েছি হাফ চামচের কম, আর একটু হাফ চামচের একটু কম দিয়েছি মরিচের গুঁড়া। আমি ভালোভাবে মাছটা মাখিয়ে নেব, যেন মাছের মাথা যেহেতু ভিতরে যেন মশলাটা ঢুকে যায়। আমি পরিমাণ অনুযায়ী তেল দিয়ে নিয়েছি আর চুলাটা মিডিয়াম আঁচের থেকে একটু বেশি হাই হিটে রেখেছি। আমি ভালোভাবে তেলটা গরম করে নিব। গরম হওয়ার পর আমি মাছের মাথাগুলো ভাজার জন্য দিয়ে দিলাম প্যানে। অবশ্যই মাছের মাথা যেহেতু তাই একটু কড়া করে ভাজবো। এটা যদি আমি মাছ দিয়ে রান্না করতাম তাহলে অবশ্যই আমি হালকা করে ভেজে নিতাম। আর যারা আপনারা মাছ দিয়ে রান্না করবেন প্রসেসিংটা কিন্তু সেমই থাকবে, শুধু আপনারা মাছের মাথার বদলে মাছের পিস দিয়ে রান্না করতে পারেন, সেমই থাকবে রান্নার পদ্ধতিটা। আমি মাছের মাথা ভালো করে লালচে করে ভেজে নিয়েছি। আমি এখন ভাজাও যেহেতু হয়ে গিয়েছে আমি উঠিয়ে নিলাম। ওই মাছ ভাজা তেলের মাঝে আমি এক কাপ পেঁয়াজ কুচি ছেড়ে দিয়েছি, ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু হালকা একটু ভেজে নেব, লালচে করব না। একটু পানি দিয়ে নিলাম। এখানে গুঁড়া মশলা ব্যবহার করবো যেন পুড়ে না যায়। এখানে এক টেবিল চামচ আমি হলুদ দিয়ে নিয়েছি, দেড় টেবিল চামচ দিয়েছি আমি এখানে মরিচের গুঁড়া, একটু ঝাল খাবো সেই অনুযায়ী দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। হাফ চা চামচ দিয়েছি আমি এখানে ধনিয়া গুঁড়া আর হাফ চামচ দিয়েছি একটু জিরা গুঁড়া। শেষে আমি অল্প একটু পরিমাণে পাঁচফোড়নের গুঁড়া দিয়েছি। আমি গুঁড়াটা ব্যবহার করি কারণ আমার কাছে মনে হয় এটা অনেক স্বাস্থ্যসম্মত। আমি এখানে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি একটা চামচ। আমি ভালোভাবে নেড়ে চেড়ে এই মশলাটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি আরেকটু পানি দিব, এটা কষিয়ে নিব আমি মশলাটা। আমার কাছে মনে হয় মশলাটা যত কষানো হবে তরকারির স্বাদটা তত ভালো আসে। আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম, মশলাটা কষিয়ে নিয়েছিলাম। এখানে আমি দেখেন লম্বা লম্বা করে কচুর মুখিগুলো কেটে নিয়েছিলাম, আমি ধুয়ে রেখেছিলাম একবারে। আমি এখানে সবগুলো ছেড়ে দিচ্ছি মুখিগুলো। আপনাদের যেমন পছন্দ নেই সেই অনুযায়ী সাইজ অনুযায়ী আপনারা কেটে নিতে পারেন।
ভালোভাবে মশলাগুলোর সাথে আমি মাখিয়ে নিচ্ছি, যেন সবগুলোতে মশলাগুলো সুন্দরভাবে মিশে যায়। ভালোভাবে ঢেকে আমি মুখিগুলো ভালোভাবে কষিয়ে নিব। আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। ঢাকনা উঠিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চেষ্টা করবেন কষিয়ে নেওয়ার জন্য। আর অবশ্যই আপনারা বলেন যে কচুর মুখি গলা ধরে, কোনো গরম পানি দিয়ে ধোয়ার কোনো প্রয়োজন নেই। এই যে এখন আমি কচুর মুখিটা সিদ্ধ করার জন্য গরম পানি ব্যবহার করছি। আপনারাও চেষ্টা করবেন এখানে গরম পানি ব্যবহার করার জন্য, তাহলে আর গলায় ধরবে না। আগে কোনো কচুর মুখি আগে থেকে গরম পানিতে ধোয়ার বা একটু সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এই মুহূর্তে গরম পানি দিলেই সেটা আর গলা ধরবে না। আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এটা ভালোভাবে সিদ্ধ করে নিব। আমি ঢাকনা দিয়ে পনেরো বিশ মিনিট সিদ্ধ করে নিব। ঢাকনা উঠিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। মুখিগুলো কিন্তু এখন অর্ধেকটা হয়েছে, পুরোপুরি হয়নি, এজন্য আমি যে সেই আবারও ঢেকে দিচ্ছি নেড়ে চেড়ে। যারা কচুর মুখি খেতে চায় না তাদেরকে এভাবে রান্না করে খাইয়ে দেখবেন, তারা একদম প্রেমে পড়ে যাবে। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি আবারও নেড়ে চেড়ে এখন আমি মাছের মাথাগুলো, ভেজে রাখা মাথাগুলো দিয়ে দিলাম। যেহেতু মুখিগুলো অর্ধেক হয়ে গিয়েছে, এই টিপসটা ফলো করে অবশ্যই রান্না করবেন। আমি এখানে প্রয়োজন অনুযায়ী কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের ঝাল কেমন খাবেন সে অনুযায়ী কাঁচামরিচ অ্যাড করে দিবেন। অবশ্যই এই পরিমাণে এভাবে রান্না করে দেখবেন, আপনাদের গলা ধরবে না, খেতে হবে অনেক মজাদার। আমি আবারও ঢেকে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন, পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। অবশ্যই Naz's Stories-এর সাথে থাকতে হবে। কচুর মুখে কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে চামচ দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখছেন একবারে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, কোনো গলে যায়নি। আমি তরকারিটা হয়ে গেছে নামাবো, এটার জন্য উপর দিয়ে একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম। অবশ্যই এই জিরা গুঁড়াটা, ভাজা জিরা গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে তরকারিটা অনেক সুন্দর একটা ঘ্রাণ নিয়ে আসে। রান্না কিন্তু হয়ে গিয়েছে, রান্না একদম চুলাটা অফ করে দিয়েছি। আশা করি আপনাদের সবার এই রেসিপিটা অনেক ভালো লেগেছে। আপনারা ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।